আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা 17 তারিখ মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো পরীক্ষার আগে তোমাদের যা যা করণীয় এবং পরীক্ষার সময় যা যা করবা তা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো চলো শুরু করা যাক। তো পরীক্ষার আগের দিন রাতে তোমাদের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, কারণ তোমরা প্রায় 2 বছর পড়াশোনা করছো। এই 2 বছর অনেক পড়াশোনা করছো। এখন পরীক্ষার আগের রাতে যদি তোমরা ঠিকঠাক ঘুমাতে না পারো তাহলে পরীক্ষার সময় তোমাদের এমন হতে পারে যে অনেক জিনিস পারা জিনিস ভুল করে গেছো। তো পরীক্ষার আগের রাতে চেষ্টা করবা 5 থেকে 6 ঘন্টা ঘুমানো। ওই সময় রাত জাগতে পারবা না, মানে পরীক্ষার আগে রাত না জেগে তোমরা কি ভালোভাবে ঘুমাবা। এরপরে ইম্পর্টেন্ট কাজ হলো প্রয়োজনীয় জিনিসপত্র। তোমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল যা প্রয়োজন আছে সব জিনিস পরীক্ষার আগের রাতে গুছিয়ে নিবা এবং গুছানোর পরেই ঘুমাতে যাবা। এমন যাতে না করো যে সকালে গুছাবা, কারণ অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া করে গুছানোর সময় অনেক কিছু মিস হয়ে যেতে পারে। এই কারণে পরীক্ষার আগের দিন রাতে ঘুমানোর আগেই প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু গুছিয়ে রাখবা। এখন পরীক্ষার পরে তোমরা কি করবা বা পরীক্ষার সময় কি করবা? তো তোমাদের প্রথমে যে ওএমআর আর ওএমআরটা দিবে, প্রশ্ন এবং ওএমআর একসাথেই থাকবে। তো তোমরা যে কাজটা করবা যে ওএমআরটা দিয়েছে ওইখানে তোমাদের রোল এবং স্যারদের যে সিগনেচার এই জিনিসটা ঠিকঠাক করে নিয়ে নিবা। আর ওএমআর এ ভুল করা যাবে না, যদি ভুল হয়ে যায় দ্রুত স্যারকে জানাতে হবে বা তোমাদের গার্ডে যে থাকবে তাকে জানাবা যে তোমার ওএমআর সমস্যা হয়েছে, তারা এটা কি চেঞ্জ করে দিয়ে দিবে। তো এরপর আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে ওএমআর ঠিক আছে কিনা। তো ওএমআর এর যে জিনিসগুলো অনেক সময় বাজ করা থাকে বা অনেক সমস্যা থাকে, এই জিনিসটা পরীক্ষার আগেই তোমরা দেখে নিবা ঠিকঠাক মতো। কারণ পরীক্ষার মাঝখানে যা যদি দেখো তোমার কোশ্চেনে, ও আরেকটা জিনিস চেক করবা যে 100টা প্রশ্ন আছে কিনা। তো অনেক সময় এমন হয় যে তোমাদের যেই শিটটা দিবে ওএমআর ওইখানে 100টা প্রশ্ন নাও থাকতে পারে বা ফটোকপিতে অনেক সময় ভুল হতে পারে, প্রিন্টে ভুল হতে পারে। তো তোমরা আগে চেক করে নিবা যে 100টা প্রশ্ন আছে কিনা, ওই জিনিসটা চেক করে নিবা। এরপর দেখো নার্ভাস না হওয়া। তো পরীক্ষার হলে অনেকেই নার্ভাস হয়ে যায়, কঠিন প্রশ্ন দেখলে অনেকেই ঘাবড়ে যায়। দেখবা যদি প্রশ্ন কঠিন হয় তাহলে সবার জন্যই কঠিন হবে, আর সহজ হলে সবার জন্য সহজ হবে। তো যেইগুলো পারো সেইগুলো আগে অ্যান্সার করবা। যদি তোমরা 80+ দাগাতে পারো তাহলে মোটামুটি তোমাদের চান্স হয়ে যাবে এবং ভালো পজিশন ঢাকা মেডিকেলও আসতে পারে। তো 80+ দাগানোটাই সবথেকে বেশি সেফ জোন, আর 65+ যদি একদম কারেক্ট হয় তাহলে মোটামুটি চান্স হয়ে যাবে। এরপরে দেখো ওএমআর সিরিয়াল। তো দেখবো অনেক সময় সিরিয়াল ভুল থাকে, তো এই জিনিসটা একটু খেয়াল করে দেখাবা যে মনে করো 65 নাম্বার প্রশ্ন পড়ছো তুমি, কিন্তু তুমি দাগ দিয়েছো 66 নাম্বারে, অর্থাৎ 66-তে গোল ভরাট করছো, এরকম যাতে না হয়। এই জিনিসটা অনেক সময় হয়, মনে করো তুমি 15 নাম্বারে দাগাচ্ছ, বাট মনে করো 15 নাম্বার প্রশ্ন পড়ছো কিন্তু দাগাইছো 16 নাম্বারে, তো 16 নাম্বারে ঘরে গোল ভরাট হয়ে গেছে। তো একটু সচেতন থাকতে হবে এই জিনিসটা, এটা সবাই ভুল করে, প্রায় পরীক্ষার হলে দেখবে অনেকেই এই ভুলটা করে, তো এই ভুলটা এড়ানো উচিত।
তো এরপর আরও আছে এখানে দেখো দাগানোর কৌশল। তোমরা নর্মালি মানে মেন্টালি সেট করে যাবা যে ৮০টা দাগাবা। তো কোশ্চেন যদি সহজ হয় তুমি বুঝতে পারো পরীক্ষার হলে, তখন তোমরা মনে করো 95+ দাগাতে পারো, ওইটা তো কোশ্চেন সহজের উপর। আর যদি অনেক কঠিন হয়, কখনো মনে হয় যে কোশ্চেনটা অনেক কঠিন, তাহলে তোমরা যার যতগুলো পারো নিশ্চিত 100% বা 90% শিওর না হওয়ার আগ পর্যন্ত তোমরা দাগাবা না। কারণ তোমরা সবাই জানো যে নেগেটিভ মার্ক আছে। এই নেগেটিভ মার্কের কারণে কিন্তু প্রতি বছর অনেকের কি চান্স মিস হয়ে যায়। তো যদি কমন না পড়ে তাহলে তোমরা কি অতিরিক্ত কেউ দাগাবা না। দেন ওএমআর, এটা বলছি যে বাস বা অতিরিক্ত দাগ দেওয়া যাবে না। তো ওএমআর এ তোমরা অনেকে কি করে অনেক বেশি দাগ দিয়ে ফেলে। মনে করো এই যে ৪টা ভুল থাকে এর উপর যদি এরকম দাগ পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা আছে। তো ওএমআরটা একটু সাবধানে রাখবা। মনে করো যেই কোশ্চেনটা আছে ওইটার অ্যান্সার করার পরে কলমটা আর কি ওই আশেপাশে ঘষবা না বা হাতে রাখবা না, একটু দূরে রাখবা। তো পরীক্ষার শেষে ওএমআর এবং প্রশ্নপত্র এগুলো স্যারকে সুন্দর করে জমা দিয়ে দিবা। আর পরীক্ষার হলে কারোর সাথে কোনো মিলানো প্রয়োজন নাই, পরীক্ষা শেষ, তুমি সুন্দর করে গুছিয়ে বাসায় চলে আসবা। তো পরীক্ষার পরে এইসব মেলানো কোনো প্রয়োজন নাই। ২ দিন পরে একদিন পরে তোমাদের রেজাল্ট দিয়ে দেই। আর অনেকেই দেখবা পরীক্ষার আগে দেখবা পড়তে এসে অনেক, এইসব দিকে হতাশ হওয়ার কোনো কারণ নাই। তুমি পরীক্ষার দিন সকালে যাবা, দেন এক্সাম দিবা, এক্সাম দিয়ে চলে আসবা। আশেপাশে কে কি করছে, কে কি করতেছে ওইটা দেখার কোনো প্রয়োজন নাই। তো প্রয়োজন হলে তোমরা একটা পানি নিয়ে যেতে পারো, বা অনেক সময় ওইখান থেকে পানি প্রোভাইড করে। তো প্রয়োজন হলে তোমরা পানির একটা বোতল নিয়ে যেতে পারো। তো এই ছিল মোটামুটি মেডিকেল পরীক্ষার মানে ভর্তি পরীক্ষার পূর্ব প্রস্তুতি। মোটামুটি এই জিনিসগুলো হলেই হবে। আর শেষ মুহূর্তে অতিরিক্ত কোনো কিছু পড়ার দরকার নাই। যা এতদিন পড়ছো ওইগুলি রিভিশন দিয়ে যাও, দরকার না হলে আর পড়ার দরকারই নেই। মোটামুটি একটু নিজেকে রিফ্রেশ রাখো। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।